সম্পূর্ণ বডিতে পাথর গর্জিয়াসলি হবে। আর পাটা হবে দেখেন খুবই আনকমন একটা এটা হচ্ছে যে ব্লু কালারটা, ব্লু কালারটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারেন। আর এটা প্রাইস পড়বে যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারেন। খুবই আনকমন একটা লাল খয়েরি কালারটা দেখেন, খুবই অসম্ভব সুন্দর। আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা একটা নতুন শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িগুলো হচ্ছে সম্পূর্ণ বডিতে স্টোন এবং পাথর দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, পাঁচটা কালারে সুপার হিট কালার। যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এগুলো প্রাইস দিব আমরা রিজনেবল প্রাইস, আপনাদেরকে একদম হোলসেল প্রাইস দিয়ে দিব, হোলসেল প্রাইস থাকবে। আর এটার পাঁচটা কালার দেখেন, একটা একটা করে আমি আপনাদেরকে প্রথমে খুলে দেখাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে যে গ্রিন কালার, বটল গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে যে ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এবং হাতায় সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। এই শাড়িগুলো আমরা আগে এক একটা শাড়ি 5-7 হাজার টাকা সেল দিয়েছি। এখন আমরা অফার প্রাইস আপনাদেরকে দিব মাত্র রিজনেবল প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। 3500 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, খুবই আনকমন এবং কি গর্জিয়াস। এরপরে এটা হচ্ছে জাম কালারটা দেখেন, জাম কালারটাও কিন্তু সুপার একটা কালার। এটা জাম কালারের মধ্যে অপরূপ সুন্দর এই জাম কালারটা, এটা জাম, এই যে ডিপ জাম কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে পাথর গর্জিয়াসলি হবে। আর পাটা হবে দেখেন খুবই আনকমন একটা পাড়, খুবই গর্জিয়াস হেভি ওয়ার্কে যারা একটা খুবই আনকমন গর্জিয়াস পাড় আলা শাড়ি চাচ্ছেন সেটা হচ্ছে যে এইটা, এই শাড়িটা। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি এই যে ব্লু কালারটা, এটা হচ্ছে যাই নেভি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্লু কালারটা, এই যে blue colour, navy blue colour. পাড়টা কিন্তু যারা শাড়িতে হচ্ছে যে পাড়টা একটু, এই শাড়িটার পাড়টাই কিন্তু অনেক গর্জিয়াস এবং কি খুবই কাটওয়ার্ক ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা খুবই একদম অসম্ভব সুন্দর করছে দেখেন এটা পাড়ের মধ্যে। এটা আর এটা হচ্ছে যে ব্লু কালারটা, ব্লু কালারটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারেন। আর এটা প্রাইস পড়বে 3500 টাকা। 3500 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 3500 টাকা। এরপরে থাকছে এই যে এটা হচ্ছে যাই খয়েরি কালার, লাল খয়েরি কালারের মধ্যে। যারা লাল খয়েরিটা নিতে চান তারা নিয়ে নেবেন, কারণ এই শাড়িগুলো আপনারা যে কোনো পার্টিতে, বিয়ের এঙ্গেজমেন্ট অথবা যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারেন। খুবই আনকমন একটা লাল খয়েরি কালারটা দেখেন, খুবই অসম্ভব সুন্দর। পাড়ের কাজটা কি খুবই মনোরম সুন্দর ডিজাইন করছে। আর পুরা শাড়িতে এডিস্টোন রিয়েল স্টোন দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। যেটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে। আর যারা বিয়ের এগুলা সেকেন্ড শাড়ি হিসাবে নেবেন তারা অবশ্যই এই শাড়িগুলা আমাদের থেকে কালেকশন করবেন। এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এরপরে থাকছে এটা হচ্ছে যাই এই যে দেখেন, এটা এই কালারটা হচ্ছে যাই পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালার মধ্যে দেখেন এটা ডিপ পেস্ট কালার, এটা আপনারা আমাদের থেকে এটা নিতে পারেন। এটা কেউ এই যে দেখেন, এটা কেউ টরে কালার বলে, এই যে টরে কালার যেটা, সেটা কালারটা দেখেন খুবই অসম্ভব সুন্দর, গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, পাটা খুবই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে টরে কালারের মধ্যে একদম ডিপ পেস্ট কালার যেটা, সেটা সম্পূর্ণ বডিতে স্টোন পাথর দিয়ে অপরূপ সুন্দর করে কারুকাজ করে দিয়েছে। আর যার যেটা লাগবে, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আর যারা সরাসরি আসতে চান তারা আমাদের বেনারশী ভুবন, ভুলতা গাউসিয়া ১ নম্বর গলি, ১ নম্বর মার্কেটে চলে আসবেন। আর যারা চিনবেন না, স্ক্রিনের নম্বরগুলো ফোন দিলে আমরা রিসিভ করে নেব। আর আমাদের বেনারশী ভুবন সাইনবোর্ড দেখে আসবেন, শুধু বেনারশী ভুবন, অন্যখানে গেলে আপনারা প্রতারিত হবেন। তো বেনারশী ভুবন সবসময় আপনাদেরকে রিয়েল অথেন্টিক জিনিস দিয়ে থাকে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।